বিরতির পর স্বাগত। সম্প্রতি সিপিএম নেতা গৌতম দাসকে পিটিয়ে খুন করার অভিযোগ রয়েছে বেশ কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। আজ গৌতম দাসের পরিবারের সাথে দেখা করতে যান, দুঃখিত, গতকালই দেখা করতে গেছেন জিতেন্দ্র চৌধুরী, রাজ্য সিপিএম এর সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি যান এবং পরিবারের সাথে কথা বলেন এবং কারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে এবং যারাই এই নৃশংস ঘটনার সাথে যুক্ত রয়েছে তাদেরকে খুব দ্রুত শাস্তি দিতে হবে, এমনটাই কিন্তু তুলে ধরলেন জিতেন্দ্র চৌধুরী, বিরোধী দলনেতা। জানা যায় গণপিটুনিতেই মৃত্যু হয়েছে গৌতম দাসের। করবুক মহকুমা অন্তর্গত করবুক ব্লকের অধীন চেলাগাং এডিসি ভিলেজ, আর সেখানে সুভাষ কলোনি এলাকার বাসিন্দা গৌতম দাসকে পিটিয়ে খুন করেছে একদল দুষ্কৃতী। তারপরেই আজ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী তিনি চেলাগাং সুভাষ কলোনি এলাকায় যান এবং গৌতম দাসের পরিবারের সাথে কথাবার্তা বলেন। বর্তমানে যারাই গৌতম দাসকে পিটিয়ে হত্যা করেছে তাদের বিরুদ্ধে মামলা হোক এবং তারা খুব দ্রুত শাস্তি পাক, তারই আজ দাবি তুলেছেন জিতেন্দ্র চৌধুরী, বিরোধী দলনেতা। তিনি কি বলছেন শোনাচ্ছি।
এটা কোন দল কোন মত আমি বলছি না। অপরাধীরা নিজেদেরকে বাঁচানোর জন্য দলের নাম নেয় কেউ কেউ। এখন যদি জেনে বুঝে যদি কোনো দল এরকম দুর্বিসন্ধিমূলক কোনো কাজের বা যারা এরকম অপরাধের সাথে যুক্ত তাদেরকে যদি আশ্রয় দেয়, তাহলে সেই দলকেও জবাব দিতে হবে, সে দলকে মানুষ ছাড়বে না, জনগণ শেষ কথা বলবে। আর কেন এই যে আপনি বললেন টাকা দিতে চাইছে, সেখানেও গিয়ে শুনেছি গৌতম দাসের ভাইকে নাকি বলছে তোমাকে 5 লাখ টাকা দেবো, 6 লাখ টাকা দেবো। কেন খামাখা তুমি টাকা দেবে? 5-6 লাখ টাকা কি তার কাছে কি তার পকেটকে তার কাবরাচ্ছে? এটা হলো অপরাধীর স্বভাব। অপরাধীরা মনে করে আমি তো 5-6 লাখ টাকা দিলেই তো আমি একজন লোক খুন করে ফেলতে পারি, এত সহজ, এত সস্তা। হ্যাঁ, কাজেই এর বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। তা না হলে পরে কি হবে? এইভাবে আজকে চেলাগাং, কালকে নতুন বাজার, পরশু করবুক, তারপর দিন অন্য জায়গাতে, সর্বত্র একদল মুষ্টিমেয়। আর প্রশাসনের মধ্যেও এই নতুন বাজার থানা যে অফিসারটা এই কাজটা করেছে, এইসব কুলাঙ্গারদের জন্য গোটা ত্রিপুরা সরকার হবে, এটা হতে দেওয়া যাবে না।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। তিনি বলেছেন এই ঘটনার সাথে যারা যুক্ত রয়েছে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করে তাদেরকে শাস্তি দিতে হবে এবং যে টাকার প্রলোভন দেখানো হচ্ছে, অর্থাৎ টাকার প্রলোভনের যে অভিযোগ রয়েছে সেই বিষয়টা নিয়েও কিন্তু সংবাদ মাধ্যমের সামনে একেবারে বিস্তর আলোচনা করেছেন বিরোধী দলনেতা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।